আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে বন্ধুরা, আপনাদের সামনে আমি এমন একজন ভাইকে নিয়ে এসেছি। ওনার জীবনে হয়তো মানুষ এক একটা লাইব্রেরি থাকে, আর এই ভাই সামান্য কিছু পণ্য বিক্রি করে, যেমন একটা দাঁতের মাজন আছে, শ্রাবণী
নিম টুথ পাউডার,
শ্রাবণী শ্রাবণী নিম টুথ পাউডার।
নিম টুথ পাউডার,
আর এই টুথ পাউডারটির বিভিন্ন যে কার্যকলাপ এবং ভালো দিকগুলো এবং আপনাদের সামনে তুলে ধরবেন উনি। বলেন এদের কি কাজ করে, কি কি কাজের জন্য
শ্রাবণী নিম টুথ পাউডার দিয়ে আপনি যদি প্রতিদিন দাঁত মাজেন, সকালে ঘুম থেকে দাঁত মাজবেন, সারাদিন খাওয়া দাওয়া শেষ, রাত্রিবেলা ঘুমানোর সময় টুথ পাউডারটা দিয়ে আবার দাঁত মেজে ঘুমাবেন। এইভাবে দাঁতের ব্যথা আর সাথে সাথে কমে যায়। নিয়মিত মাজলে দাঁতের ব্যথা আপনাকে কষ্ট করতে হবে না। কেউ যদি জন্ম থেকে জীবনের প্রথম দিন থেকে শুরু করে মৃত্যু পর্যন্ত এই শ্রাবণী নিম দাঁত মাজে নিয়মিত সকালে একবার, রাতে খাওয়ার পরে একবার, তাহলে তার জীবনে দাঁতের ব্যথা অনেক কষ্ট করতে হবে না। দাঁতের অন্য অন্য রোগ, যেমন দাঁতের মধ্যে রক্ত পড়ে, পানি খেলে শিন শিন করে, দাঁতে চা পান খায় দাগ পড়ে, এই দাগ, এরপরে দাঁতের মাড়ি দুর্বল, খেতে কষ্ট হয়, নিয়মিত দাঁত মাজলে অনেকে বাকি জীবন দাঁতের সমস্যাগুলো ওনার রোগগুলো হবে না। আর হয়ে গেছে নিয়মিত দাঁত মাজলে যেমন ব্যথা এক থেকে দেড় মিনিট কমে যায়, নিয়মিত দাঁত মাজলে স্থায়ী দাঁতের ব্যথা দূর হয়। দাঁতের ব্যথার জন্য কষ্ট করতে হবে, দাঁত ফেলতে হবে না, রুট ক্যানাল করতে হবে, আদার্স কোনো ট্রিটমেন্ট নিতে হবে না। রক্ত পড়া, দাঁতের মধ্যে অনেক রক্ত পড়ে, সর্বনিম্ন তিন থেকে সাত দিনের মাঝে দাঁতের মধ্যে রক্ত পড়ে, এটা বন্ধ হয়। অনেকের সর্বোচ্চ তিন মাস লাগে, দাঁতের মধ্যে তিন মাসের মধ্যে যত সময় তিন মাসের দাঁতের মধ্যে রক্ত পড়ে এই সময় দূর হয়। অনেকের দাঁতে চা পানের দাগ পার মধ্যে পড়ে গেছে, সর্বনিম্ন তিন মাস এবং সর্বোচ্চ ছয় মাসের মধ্যে দাঁতের দাগগুলা উঠে যায়। অনেকের দাঁতে পানি খেলে শিন শিন করে, পানি খেতে পারে, শীতের দিন তো পানি মুখে লাগাতে পারে না।
বলেন।
নিয়মিত দাঁত মাজলে তিন মাস থেকে সর্বনিম্ন তিন মাস থেকে ছয় মাসের মধ্যে দাঁতের শিনশিনটা বন্ধ হয়।
হুম
অনেকে দাঁতে মারি দুর্বল, খেতে গেলে মাড়িটা ভেঙে নেয়, খাইতে খাইতে কষ্ট হয়। নিয়মিত দাঁত মাজলে দাঁতের শক্ত মধ্যে খেতে কষ্ট হয় না।
হুম
আরেকটু উপকার পাবে যদি এই যে দাঁত মাজার পর কেউ যদি অন্তত দিনে আধা ঘন্টা সূর্যের তাপ শরীরে নেয়, তাহলে শরীরের অনেক রোগ বালাই সারে, যেমন মাংসপেশি দুর্বলতা, হাড়ের দুর্বলতা, সমস্যাগুলো।
আচ্ছা, তাহলে আপনার যেই আর এটা ঠিকানা কোথায়, আপনার ফোন নাম্বারটা বলবেন।
হ্যাঁ, মোবাইল নম্বর হলো,
এটা ঠিক, এটা এটা ঠিকানাটা, আমরা যে টুথ পাউডারটা বিক্রি করেন এটা কোথায় তৈরি হয়?
এটা ফ্যাক্টরি হলো জেলা ব্রাহ্মণবাড়িয়া, থানা বাঞ্ছারামপুর, আর ফ্যাক্টরির মহল্লার নাম, মহল্লা গ্রামের নাম হলো ঢালানগর।
আর এটা একটা মোবাইল নম্বর আমার কাছে থাকে, এই কথা যোগাযোগ করে পাবেন, হলো zero one seven four seven seven zero four eight zero nine. এই নম্বরে যোগাযোগ করে টুথপেস্টটা সংগ্রহ করতে পারবেন।
আচ্ছা, তাহলে আপনি এই যে এই টুথপেস্ট বিক্রি করে আপনার হয়তো সাংসারিক যেই খরচ বা জীবনে চলার মতো উপার্জনগুলো এই টুথপেস্টের মাধ্যমে আসে?
এই টুথপেস্টের মাধ্যমে হলে কম বেশি ডাল ভাত জুটে, বিশাল কিছু হয় না, ডাল ভাত জুটে,
আচ্ছা, তা মোটামুটি একটা চলার মতো একটা কিছু হয়।
মোটামুটি চলার মতো একটা পর্যায়ে আছে। টুথপেস্টটা ঢাকা শহরে অনেক মহল্লা ফার্মেসিতে আছে, হতে পারেন মিরপুরে অনেক ফার্মেসিতে আছে পাবেন।
আচ্ছা, তাহলে মানে এইটা দিয়ে মোটামুটি আপনার জীবনে নির্বাহী করাটা মোটামুটি ডাল ভাত খাওয়ার মতো হয়ে যায়।
জি জি, মোটামুটি।
আচ্ছা আচ্ছা, এছাড়া কি আর অন্য কোনো আপনার কাছে প্রোডাক্ট বিক্রি করেন আপনি?
একটা বাম আছে শরীর ব্যথার জন্য, এটা শ্রাবণী বাম নাম, এটাও পাশাপাশি বিক্রি করি।
হ্যাঁ, এটাও বিক্রি করেন।
আর আমার লেখা বই আছে, আমি চতুর্দশপদী কবিতা লিখি।
হ্যাঁ
সবার চতুর্দশপদী কবিতা সম্বন্ধে জানেন, চোদ্দ অক্ষর চোদ্দ কবিতা। আমার তিনটা বই, একটা বইয়ের নাম মহাকবি অমিতাভ বচ্চন চতুর্দশপদী কবিতার বই, আর একটা বইয়ের নাম মনে জমা কথা, এটি অমিতাভ বচ্চন চতুর্দশপদী কবিতার বই।
হ্যাঁ হ্যাঁ হুম
আর একটা বইয়ের নাম বাউলের সুর সুরে, এটাও চতুর্দশপদী কবিতা অমিতাভ বচ্চনদের, এটাও কবিতার বই।
হুম
আর একটা বই বের হবে, লেখা শেষ, খুব তাড়াতাড়ি বের হবো।
হুম
এটা হলো আল্লাহ নিরানব্বই নাম দিয়ে নিরানব্বইটা কবিতা, অমিতাভ বচ্চনের চতুষ্পদী কবিতা।
হুম
বইটার নাম সিলেক্ট করছে প্রার্থনা।
প্রার্থনা। আচ্ছা, এটা কি আপনি এনা আছে, বই আছে?
বইটা নাই, বই শীতের দিনে, এই শীতের দিনে রাখি, বর্ষার দিনে রাখি না, বর্ষার দিনে রাখি, বই নষ্ট হয়ে যায়।
বই বর্ষার দিনে রাখেন, বৃষ্টি বৃষ্টির পানি টানি সমস্যা জন্য নষ্ট হয়ে যায়, এই জন্য সমস্যার কারণে রাখেন। আচ্ছা, যাক ভালো। তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার এই যারা ব্যবহার করে যদি ইনশাল্লাহ হয়তো অনেকে নিচে বা যারা যদি কেউ নিয়ে থাকে আর এবং নিতে চায়, তাহলে আপনার যে ফোন নাম্বার দেওয়া আছে এই ফোন নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি।
ঠিক আছে। আর আপনার বর্তমান ঠিকানা হলো কোথায়? বনশ্রী এদিকেই,
বনশ্রী, এটা নয়াপাড়া মেরাদিয়া, বনশ্রী দশতলা মার্কেটের পাশে,
দশতলা মার্কেটের পাশে, মেরাদিয়া বাজারের কাছে।
বাজার কাছে, দশতলা মার্কেটের পিছনে।
আচ্ছা, ঠিক তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ।